দেখতে দেখতে বাবা লখাই অনেক বড় হয়ে গেল। কোথায় বাবা লখাই? বাবা লখাই,
আমি যান, আমি যান, ও আমি যান,
বলো বাবা।
আপনি আমাকে ডাকছেন?
হ্যাঁ বাবা, স্কুল থেকে এসেছো, খাওয়া নেই দাওয়া নেই, তোমার ভাত খেতে হবে না?
আমি যান, আমি আপনাকে একটি কথা বলি।
তুমি আমার একমাত্র ছেলে, একটি কেন, তুমি হাজারটি কথা বলতে পারো।
আমি যান, আমি যে মাছ ধরতে যাব।
না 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 বাবা, কখনোই ওই ঘাটে তোমাকে যেতে দেওয়া যাবে না।
কেন আমি যান?
তুমি যে অনেক ছোট মানুষ, তাই যেতে পারবে না।
কোনছে না আমি বলে আনো ছোট আছি, আমি বড় হয়েছি না গো।
আমি জান এক কাম করেন, আই সারা বেসাল পারিস না, আমি যান হাসি মাখে একটু বিদায় দেন।
না না না, কখনো বিদায় দেওয়া যাবে না।
সুইচ গেছে গা, সুইচ গেছে,
হ্যালো হ্যালো হ্যালো,
সুইচ।
আমি যান, আমি যান, ই করেন আঙ্গ হাসি মুখে বিদায় দেন, জামু আর আমু। ওই এনে দেন, আপনার ই দেন, ওই কটলেস নিয়ে আপনি করে ইয়ের মধ্যে বইরা রাখছেন, তাহলে আমরা কি করবো? স্টেজে জায়গা পাই না। মনে হয় রহিমি দিছাল তো সাউন্ড সিস্টেম আলা ভালো, এখন তো হালার দুনিয়ার কালো।
হ্যালো হ্যালো হ্যালো, শোনো পুত্র, ওই শানবান্ধার ঘাটে আমি তোমাদেরকে চান করতে যেতে দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন আম্মা, বিদায় দেন আমারে।
হ্যালো, না না না, কখনো যেতে বিদায় দেওয়া যাবে না,
আব্বা
হাই গো হাতে ধরি আয়ে না গো
দেওয়া যাবে না বিদায়,
আম্মা, বিদায় দে না আমারে।
বললাম তো না।
আমি যান,
হাই গো এই আশীর্বাদ করবে এন প্রাণের রাম, আম্মা আসি কেন ফিরে?
তুই তো না শোন, আমি জানতে চাইতে না।
আমি একবার বলেছি যেতে দেব না।
I go বিদায় দেন বি কন্যা গোয়া, আম্মা আসি কেন ফিরে?
কাজ হবে না, হবে না, হবে না।
আমি যান, আমি যাব আর আসবো।
বলো বাবা। এতবার নিষেধ করার পরেও তাও তুমি যাবে?
হ্যাঁ আমি যান, আমার বড় ইচ্ছে আমি ওই জলের ঘাটে গিয়ে বড় বড় ট্যাংরা মাছ ধরবো।
তবে যাও, আমার যে একটি শর্ত আছে।
কি শর্ত কোন?
তোমার পিতা প্রাসাদে ফেরার আগেই তোমাকে ফিরে আসতে হবে।
হ্যাঁ জামু আর আমু আম্মু জানতে কি কো বানিছে
শোনো বাবা জন্টু,
বলেন আম্মি জান।
আমার একমাত্র ছেলে, তুমি কিন্তু দেখে রাখবে।
হ্যাঁ দেখি রাখবো মানে আমি চোখে চোখে রাখি।
ঠিক আছে, তাহলে তোমরা যাও।
আচ্ছা আমি জান, আপনি ভালো, আপনি সোনামুনি, আপনি টিয়া মা।
আচ্ছা, আমি তোমাদের আশীর্বাদ করলাম, আশীর্বাদ করলাম।
যাই
বিদায়।
বিদায় আম্মি যান।
কি খবর?
হ্যাঁ নন যাই দাদা নো বসি।
আসেন, এই বসে গেলেন।